দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, পরামর্শ বলুন অথবা আমার ব্যক্তিগত মতামত। আশা করি আপনাদের সবার মতামত হওয়া হবে এবং হওয়া উচিত বলে মনে করি। কারণ আমাদের দেশে এখন আসলে ঠুনকো কিছু বিষয় নিয়ে মানুষের মধ্যে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং প্রিয় মানুষের মধ্যে খুব সিম্পল জিনিস নিয়ে, খুবই হালকা বিষয় নিয়ে, খুবই সামান্য বিষয় নিয়ে অনেক দূরত্ব তৈরি হচ্ছে এবং দূরত্ব তৈরি করছে ইচ্ছাকৃতভাবে কিছু কিছু শক্তি। তারা চায় না কোনোভাবেই আমাদের মধ্যে সহ অবস্থানের একটি রাজনৈতিক পরিবেশ হোক। এটি না চাওয়ার মধ্যে অনেক কারণ আছে, কারা কারা না চায় এর মধ্যে এগুলি আমাদের বিবেচনা করতে হবে। কারণ একটা জিনিস নিয়ে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া ফ্রি ছেড়ে দিলাম, আর এটা নিয়ে দেখা যায় দশজন ইজিলি কমেন্ট করতে পারলো এবং ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে পারলো। এই সুযোগটা যেহেতু আছে, আমাদেরকে খুব বেশি সচেতন হতে হবে। আমি যে দুটি বিষয় নিয়ে কথা বলবো এবং অবশ্যই আপনাদের মতামত এই বিষয়ে চাইবো, আপনারা অবশ্যই মতামত দেবেন, আমার পুরো ভিডিওটি দেখে কমেন্ট করবেন, মন্তব্য করবেন। প্রথম বিষয়টি হলো সাবেক সংসদ সদস্য নিলোফার চৌধুরী মনি। নিলোফার চৌধুরী মনিকে আমি দীর্ঘদিন ধরেই চিনি। তিনি একমাত্র এক মানে আমি দুঃখিত, একমাত্র নয়, অনেকের মধ্যে তিনি একজন যিনি প্রতিদিন অন্তত, আমি বলবো যে প্রতিদিন অন্তত একটা করে টকশো করেছে গত যুগ ধরে, এবং তার নিজের দল বিএনপির পক্ষে তিনি শক্ত অবস্থান নিয়ে বুক ফুলিয়ে কথা বলেছেন, বিভিন্ন টকশোতে গিয়েছেন, রাত বিরাতে জীবনকে ঝুঁকিতে রেখে তিনি কথা বলেছেন। নিলোফার চৌধুরী মনির মতো আরও অনেকেই আছে, আমি অন্যদের নাম না নিলাম, কারণ হলো অন্যদের নাম নিলে পরে কারো নাম না নিলে আবার হয়তো মনে কষ্ট হবে। যেহেতু নিলোফার চৌধুরীর ব্যাপারে একটি বিষয় এসছে সোশ্যাল মিডিয়াতে দেখলাম, সেটি নিয়ে কথা বলবো বলেই তার ব্যাপারটি বললাম। তিনি সবসময় আউটস্পোকেন ছিলেন এবং নির্ভয়ে তিনি কথা বলতেন, যে কোনো বিতর্কে তিনি সমুচিত জবাব দেওয়ার মতো তার সেই সক্ষমতা, মেধা আছে এবং সে সে সাবেক বিএনপির এমপি এবং রাজপথের লড়াকু সৈনিক তিনি। তার ইতিহাস এবং তাদের মতো যারা আছেন অনেকের ইতিহাস কিন্তু ছোট নয়, বিশাল ইতিহাস। রাজনীতি করে রাজপথ থেকে উঠে আসা একজন নেত্রী বা রাজনীতিবিদ। এরকম আওয়ামী লীগও আছে, বিভিন্ন দলে আছে, কিন্তু যেহেতু আমি নিলোফার চৌধুরী মনির ব্যাপারে কথাগুলি বলছি সেই জন্য আমি বলবো, আমি দেখলাম হঠাৎ করে যে নিলোফার চৌধুরী মনির উপরে অনেকেই ক্ষুব্ধ। কেন? তিনি একটি টকশোতে হাদিকে, আমাদের শহীদ শরীফ ওসমান হাদিকে তিনি গিনিপিগ বলেছেন। গিনিপিগটা কিন্তু আপনারা, আপনাদেরকে, কারণ এই শব্দটা ডেফিনেটলি আমাদের দেশে ভেরি ব্যাডলি অথবা নেতিবাচক দৃষ্টিভঙ্গিতে ব্যবহার করা হয় ব্যবহার করা হয় কেন ব্যবহার করা হয় সেটা আমি একটু পরে বলছি, কিন্তু গিনিপিগ এই ওয়ার্ডটাই আমাদের কাছে একটা মানে আপত্তিকর। আমি সেজন্য বলবো যে ডেফিনেটলি যে কোনো যুক্তিতে হোক, যত পরিস্থিতিই হোক, আমাদের শরীফ ওসমান হাদিকে কমপক্ষে এই ধরনের শব্দ দিয়ে আমরা এই মুহূর্তে তাকে কেউ বিশ্লেষণ করে এটা আমরা গ্রহণ করতে পারি না, যেহেতু তাকে আমরা সবাই ভালোবাসি। একটু যদি আমরা ওই আবেগের থেকে একটু বের হয়ে নিলোফার চৌধুরী মনির বিষয়টিকে একটু পর্যবেক্ষণ করে বিশ্লেষণ করি যে তিনি আসলে কি বলতে চেয়েছেন, কেন তিনি এটি বলেছেন, এটি সুস্পষ্ট। কারণ তিনি তো একজন মেধাবী নারী, মেধাবী রাজনীতিবিদ, শিক্ষিত একজন মহিলা। তো উনি যেটি বলতে চেয়েছেন সেটি হাদিকে, হাদির পক্ষেই বলেছেন এবং হাদিকে, হাদির বাস্তবতা নিয়ে কথা বলেছেন। একটু আবেগকে পাশে রেখে বাস্তবতা নিয়ে কথা বলছি, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আর যদি মনে করেন হাদি গিনিপিগ বলছে এটাই দোষ, এখানেই চূড়ান্ত সবকিছু মিলিয়ে এখানে বিচার বিশ্লেষণ করে ফেলব, তাহলে ভাই চলবে না। একই অবস্থাতে আমরা বারবার হেরে যাব এই ধরনের দৃষ্টিভঙ্গির কারণে। আমি নিলোফার চৌধুরী মনির আপন কেউ না, আমার নিলোফার চৌধুরী মনির সাথে কোনো পারিবারিক সম্পর্ক না, কিন্তু কেন আমি আমার পছন্দ হোক বা না হোক কোনো ব্যক্তিকে কেন আমরা ক্যারেক্টার অ্যাসাসিনেট করব কোনো ধরনের কোনো কিছু চূড়ান্তভাবে না বুঝে, এটির বিপক্ষে আমি সবসময় দাঁড়িয়েছি, আর সে আমার শত্রু হোক। দেখুন, গিনিপিগ তো করা হয়েছে, মানে গিনিপিগ বাংলাতে যেটা বলা হয় যে কি বলবো, যে তাকে টার্গেট করা হয়েছে এবং এমনভাবে টার্গেট করা হয়েছে যে অন্যান্য কারণ, অন্য মানুষের কারণে তাকে হত্যা করা হয়েছে বা তাকে টার্গেট করা হয়েছে, তাকে গিনিপিগ বানা হয়েছে বানানো হয়েছে। ধরুন পলিটিক্যাল যে এখন টার্মোয়েল চলছে আমাদের দেশে, পলিটিক্যাল একটা বড় ধরনের ক্রাইসিস চলছে। এখন পলিটিক্যাল ক্রাইসিসটাকে ইস্যু বানানোর জন্য কোনো না কোনো পক্ষ কিন্তু কাজ করছে। ইতিমধ্যে আমরা দেখতে পাই, অনেকের কথা শুনছি যে যারা কি কারণে করেছে কি সে বিষয়ে বিশদ আর আলোচনাতে না গেলাম, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে ওই যে বলে না কুলুর বলদ বানানো হয়েছে, অথবা ওই বিভিন্নভাবে খারাপ খারাপ ভাষায় যে আসলে এই ঘটনাবলীর সাথে যার সম্পৃক্ততা নাই কিন্তু তাকে ইস্যু বানানো, তাকে মাঝখানে ঘটনার মধ্যে এনে ইস্যু বানানোর জন্যই কিন্তু আসলে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ মানুষকে বা বিভিন্ন ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত করায় কিছু কিছু বিষয়কে। এটিকে বোঝানোর জন্য নিলোফার চৌধুরী মনি এই কথাটি বলেছেন যে যারা ঘটনাটা ঘটিয়েছে তাদের সাথে হয়তো আমাদের শরীফ হাদির কোনো সম্পর্কই নাই, কিন্তু এদেশে একটা সিচুয়েশন ক্রিয়েট করবার জন্য তাকে গিনিপিগ করা হয়েছে। মানে তাকে পরীক্ষার যে পরীক্ষাটা এখন সামনে তারা দিতে যে চ্যালেঞ্জটা এখন মুখোমুখি, এটার জন্য এক আলোচনার বিষয়বস্তু তৈরি করবার জন্য সেই ইস্যুর একটা বস্তু হিসেবে শরীফ ওসমান হাদিকে ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র ব্যবহারের জন্য শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। শরীফ ওসমান হাদি তো কারোর সাথে কোনো কিছু করে নাই। আপনারা কি মনে করেন তার সাথে ব্যক্তিগতভাবে কারো কোনো শত্রুতা ছিল? আমি শব্দটা ভুলে গেছি, বাংলাতে যে শব্দটা আমি বারবার আনার চেষ্টা করতেছি সেটা ভুলে গেছি। আমি যে কারণে বোঝানোর চেষ্টা করতেছি পারিপার্শ্বিক সিচুয়েশনটাকে বুঝিয়ে আপনারা, খুবই সহজ একটা বিষয়, কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি যে শরীফ ওসমান হাদির সাথে ব্যক্তিগতভাবে কারো কোনো শত্রুতা বা রাজনৈতিক কারণে তিনি তাকে হত্যা করা হয়নি। তাকে হত্যা করা হয়েছে আমাদের জাতীয় পলিটিক্যাল যে সিচুয়েশন, এটাকে একটা ইস্যু তৈরি করে আমাদের দেশটাকে একটা বিপদের সম্মুখীন করবার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তেরই একটা অংশ হিসেবে আমাদের হাদিকে গিনিপিগ করা হয়েছে, মানে হলো তাকে এখানে ব্যবহার করা হয়েছে। এটাকেই বলতে চেয়েছেন নিলোফার চৌধুরী মনি। আপনারা শুধুমাত্র নিলোফার চৌধুরী মনিকে অপছন্দের কারণে, রাজনৈতিক অপোজিশনের কারণে তার বিরুদ্ধে যেভাবে আমরা কথা বলছি, এটি আসলে সঠিক নয়। তিনি অনেকাংশেই সঠিক বলেছেন, অনেকাংশেই বলছি হয়তো আপনাদের নিজেদের কাছে অন্য কোনো যুক্তি থাকতে পারে, কিন্তু আমার যুক্তিতে আমি যতটুকু মনে করছি যে নিলোফার চৌধুরী মনি কখনোই এই এই টাইপের মানুষ নয় যে আমাদের শরীফ ওসমান হাদিকে তিনি গিনিপিগ খুব নেতিবাচক অর্থে বলবেন, কখনোই হতে পারে না। আমি বিষয়টিকে আপনাদের কাছে আবারও বিবেচনার জন্য। আরেকটি বিষয় হলো, আগামীকালকে জনাব তারেক রহমান দেশে ফিরছেন। আপনাদের সবার প্রতি, যারা বিএনপি করছেন, বিএনপি সমর্থক যারা যারা সেখানে যাবেন, আপনাদের সবার প্রতি আমার একটা পরামর্শ রইল, আপনারা সেখানে লক্ষ লক্ষ মানুষ থাকবেন, সবাই সবাইকে পাহারা দিবেন, সবাই সবাইকে পাহারা দিবেন, একজনের পাশে আরেকজন। অবশ্যই যদি কোনো অপরাধী সেখানে অপচেষ্টা করবার চেষ্টা চালায় বা কোনো ধরনের অপরাধ করবার চেষ্টা চালায়, সেটিকে কিন্তু কোনো পুলিশ বা ইন্টেলিজেন্স বা আর্মি কেউই কিন্তু এই লক্ষ লক্ষ মানুষের ভিতরে কিছু করবার সুযোগ থাকবে না। আমার কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনবেন এবং খুব গুরুত্বের সাথে দেখবার চেষ্টা করবেন। যেখানে আপনারা কোনো ধরনের কোনো বস্তু, কোনো মানুষের মুভমেন্ট, কোনো মানুষের হাতে এমন কোনো জিনিস সন্দেহজনক, এমন কোনো মানুষকে সন্দেহজনকভাবে তার তার কথাবার্তা, এই সব কিছুকে আপনারা অবলোকন করবেন আপনাদের নেতার নিরাপত্তার জন্য। আমাদের দেশে আসলে এত চমৎকার একটা সুযোগ আছে, আমাদের মানুষ বেশি হওয়ার যে একটা সুযোগ, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। আমরা ইচ্ছা করলে এক একজন মানুষ এক একজন ইন্টেলিজেন্ট হয়ে, এক একজন গোয়েন্দার গোয়েন্দা সদস্য হয়ে কিন্তু কাজ করতে পারি। শুধুমাত্র কি প্রয়োজন? একটু চোখ আর সচেতনতা। এদিক সেদিক আমি যদি তাকাই, আমার পাশে কে আছে, সে কি বলতে চাচ্ছে। দেখুন এত মানুষ এখন যে কেউ যে একটু দূরে গিয়ে কোনো শত্রুতা করে কোনো গোপন কথা বলবে সেই সুযোগও নেই। কারণ মানে কোনো না কোনো দিকে তাকালে দেখবেন যে মানুষ একজন না একজন আছেই।
হয় কেউ দাঁড়ায় দাঁড়ায় পেশাব পেশাব করতেছে, দেখবেন আপনি কথা বলতেছেন মনে করতেছেন কেউ নাই, পিছনে দেখবেন যে ঠিক মতো তাকালে দেখবেন একজন দাঁড়ায় আছে। নিচে কথা বলতেছেন গাছের মধ্যে নিচে বসে বসে হয়তো একটু আরামসে নিজের মতো করে দেখবেন গাছের উপরে একজন বসে রয়েছে। এমন এক দেশ আমাদের যে লোকের অভাব নেই, মানুষের অভাব নেই, কেউ যে কোনো একটা ষড়যন্ত্র করবে কোথাও গিয়ে শান্তিপূর্ণভাবে সেই সুযোগও নেই। শুধুমাত্র দরকার হলো আমাদের সবাইকে এখন সচেতনতার সাথে বিষয়গুলিকে দেখভাল করা। আমি আমি মনে করি যে প্রত্যেকটা মানুষকেই এখানে সচেতন হতে হবে। আপনারা অবশ্যই অনুষ্ঠান আমার এই কথাগুলো শেয়ার করে অন্যদেরকে জানান দিবেন যে সবাই যদি সচেতন থাকে, আগামীকাল যখন আপনার আপনাদের নেতা তারেক রহমান আসবেন, তার তাকে ঘিরে অনেক সংশয় তিনি প্রকাশ করেছিলেন, তার আশঙ্কাকেই মাথায় নিয়ে আপনারা সবার দায়িত্ব হলো আগে নিজেদের আশপাশটাকে নিরাপদ রাখা। এই লক্ষ মানুষ যখন প্রত্যেকে নিজেরা যখন নিজেদের আশপাশকে নিরাপদ রাখবে, পুরো অঞ্চল নিরাপদ থাকবে অটোমেটিক্যালি। এর চেয়ে বড় ধরনের গোয়েন্দাগিরি আর কিছুই হতে পারে না, আর কিচ্ছু না। সুতরাং মাথায় রাখবেন এই বিষয়গুলি। আগামীকাল যখন আপনারা আসবেন অবশ্যই আপনারা সবাই ভালোভাবে সুস্থভাবে আসবেন, আবার সুস্থভাবে ফিরে যাবেন। একজন সাধারণ নাগরিক এর জায়গা থেকে কথাগুলি বললাম, এটা কোনো রাজনৈতিক ভিউ না, এটা কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব নয়। আপনাদের অনেকে অনেক ধন্যবাদ। আর যা বললাম আপনাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের প্রতিক্রিয়া থাকে আপনারা কমেন্টে লিখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।